গাঁজা বিরোধী অভিযানে বিরাট সাফল্য পেল কৈলাশহর থানার পুলিশ। সংবাদে প্রকাশ, গতকাল ভোররাতে DYSP of police ACDAR তথা DDO ফিরোজ মিয়া ওনার স্টাফ সহ কৈলাশহর কামরাঙ্গাবাড়ি এলাকায় টহল দিচ্ছিলেন। তখন ওই একটি ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়ি ওনাদের নজরে পড়ে এবং ওনাদের সন্দেহ জাগলে সেই গাড়িটির পিছু ধাওয়া করে। পরবর্তী সময় গাড়ির চালক গাড়িটিকে ফেলে রেখে পালিয়ে চলে যায়। তারপরে ওনারা সেই গাড়িটিতে তল্লাশি চালিয়ে তিপ্পান্নটি গাঁজার প্যাকেট উদ্ধার করে, যার বাজার মূল্য প্রায় কুড়ি লাখ টাকা। সেই গাঁজার প্যাকেটগুলি পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। পরবর্তী সময়ে ACDAR ফিরোজ মিয়া খবর পাঠায় কৈলাশহর থানায় এবং খবর পাঠায় কৈলাশহর মহকুমা পুলিশ আধিকারিক শিবচন্দ্র দেকে। ওনারা দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় এবং সেই গাড়ি সহ গাঁজার প্যাকেটগুলিকে কৈলাশহর থানায় নিয়ে আসে। বর্তমানে সেই গাড়িটি কৈলাশহর থানার হেফাজতে রয়েছে। পাশাপাশি গাঁজার প্যাকেটগুলিও কৈলাশহর থানাতে রাখা হয়েছে। কৈলাশহর থানা সূত্রে আরও জানা যায় যে সেই গাড়িটিকে ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়ি বানানো হয়েছে। পাশাপাশি সেই গাড়ির ভিতর থেকে তিনটি ভুয়ো নাম্বার প্লেট উদ্ধার করা হয় এবং বিভিন্ন সময় সেই নাম্বার প্লেটগুলি গাড়িতে লাগানো হয়। তবে যাই হোক, এই পাচার কাণ্ডে জড়িত লোকগুলিকে জালে তুলতে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কৈলাশহর থানার পুলিশ। বলা বাহুল্য যে এই প্রথমবার গাঁজা বিরোধী অভিযানে বিরাট সাফল্য পেয়েছে কৈলাশহর থানার পুলিশ। এর আগে এত বড় সাফল্য পায়নি গাঁজা বিরোধী অভিযানে কৈলাশহর থানার পুলিশ। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানায় কৈলাশহর থানার পুলিশ। আজ দুপুরবেলা সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানায় কৈলাশহর মহকুমা পুলিশ আধিকারিক শিবচন্দ্র দে।
তাদের উপরে
কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আচ্ছা, আসলে মূলত প্রতিদিনের মতো আমাদের কালকেও ACDR সাহেবের নাইট ডিউটিটা ছিল, নাইট মোবাইল ডিউটি। ওই সময়তে একটা গাড়ি নাইট মোবাইল ডিউটি করার সময় কাপড়ামাড়ি এরিয়াতে, ব্রিজের এরিয়াতে, সেখানে একটা গাড়িকে সন্দেহ হয়েছে, সাসপেক্ট সাসপেক্ট হয়েছে। ওই গাড়িটা সাসপেক্ট হওয়াতে উনি এবং ওনার স্টাফ, ACDR সাহেব এবং তার স্টাফ গাড়িটাকে ধাওয়া করছে। ধাওয়া করার পরে কিছুটা দূরে যে গাড়িটা যখন থেমে ড্রাইভার ভেঙে গেছে গা, গাড়িটা ফেলাই দিয়ে গেছে গা। তো তখন তাই সার্চ করতে যাইয়া দেখে যে এই মালগুলি, এই যে গাঁজার এই মালগুলি প্রায় তিপ্পান্নটা প্যাকেটে, ছোট বড় প্যাকেট, তিপ্পান্নটা প্যাকেটে অনেকগুলি গাঁজা। তো এইগুলি তার সঙ্গে সঙ্গে তাই ইনফরমেশন করলো ইয়ে থানায়, থানায় ইনফরমেশন করছে, আমারও ইনফরমেশন করছে এসডিপি কৈলাসহরে। তো আমরা তাড়াতাড়ি দৌড়াইয়া গেলাম, দৌড়াইয়া যাইয়া তখন দেখলাম যে হ্যাঁ, তাই এগুলি রিকভারি করছে। রিকভারি করে একটা সিজার লিস্ট করে সুমোটো একটা কমপ্লেন দিছে। এই কমপ্লেনগুলো এটা তদন্ত হইব এবং তদন্ত করিয়া এবার পরবর্তী সময় এই অভিযান চলবো আমাদের এখানে। তবে গাঁজার এত বড় সাফল্য অবশ্য পূর্বে হয়েছে না, এই প্রথম কৈলাস শহরে।
এই প্রথম।
তো এটার জন্য অ্যাকচুয়ালি যে পরিশ্রমটা আমাদের তরফ থেকে চলছে আর কি, এটা কন্টিনিউ আমরা এটা চালিয়ে যাবো, আমরা এটার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
আচ্ছা স্যার, ইয়ে মূল্য কতটুকু হবে, বাজার মূল্য?
এটার বাজার মূল্য সম্পর্কে আসলে আমাদের অতখানি ধ্যান ধারণা নাই, তবে দশ লাখ টাকার বেশি হবে।
এক বিশ লাখ বিশ লাখ।
হ্যাঁ, বিশ লাখ হইতে পারে।
বিশ লাখ। ঠিক আছে।
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন সাত শূন্য আট পাঁচ সাত সাত এক সাত তিন নয়।